ও দোকানি বাউ, মুগদির রাস্তাটা চিনো না?
ও মুখ দিয়ে যাইবে?
হ ভাই, মুগদি যামু।
তাহলে যাও, কারণ হয়েছো গা।
আমারে তুমি ঠকাও, দেহমনি কেরা কত দূর যাইয়া হারে।
ভাই ঠান্ডা কোকো কোলা আছে, একটা কোকো কোলা দিনছে।
এ তুমি যে কালা, আবার কোকো কোলা খাইবে?
শালা দেখি তামাম ঠকাইতাছে। ভাই এই আন্ডের দোকানে স্টিন আছে না? স্টিন
হ্যাঁ আছে, ওইটাই তোমার দরকার।
আছে? আছে যদি খায় ফেলাও।
শালা আমারে ঠকাস র। ভাই আপনি হাতুর বাড়া হারেন?
না, হাতুর আমি জানি না, পানিতে পড়লেই আগে আমি ডুবিয়ে যাই। আমার বাপও জানে না হাতুর, তাই আমিও জানি না।
হে ভাই, আমরা তো তাহলে কুত্তার সমানে দাম নাই, কুত্তা তো হাতুর বাড়া জানে।
শালা আমারে ঠকায়। ভাই তাহলে আপনি কি জানেন হাতুর পাড়া? হাতুর পাড়া জানেন কি?
হ্যাঁ আমরা জানি তো, আমরা তো আপনার না লোক কর্মা না।
এ ভাই সাঁতুর পাড়া জানেন আর খুব গর্ব করতেছেন। কুত্তাও সাঁতুর পাড়া জানো, তুমিও সাঁতুর পাড়া জানো, তাহলে তোমার আর কুত্তার লেভেল না কি হইলো?
আজি বাজি কথা বাদ দিয়ে কি নিবে নাও, নিয়ে তাদের ফটো আনগনে।
নিতাছি ভাই, তেলে আমার একটা উত্তম মোটর দিনছে।
হ্যাঁ এই নেন।
ভাই মুগদির রাস্তা তো দেখাইলেন নি না, তাহলে আমি যাই, থাকেন।
এই বেদ্যপ বাট পারি শুরু করে দিয়েছে না না?
কে আজকে কেউ ভিক্ষা দেয় নাই, আমার কাছ থেকে ভিক্ষা চাইতেছেন, কত দেন রাখবো?
এই ভিক্ষা চাইতেছি নাকি? তুমি যাই উত্তম খালে এটার পয়সা দিয়ে যা।
না ভাই মস্কারি করলাম, এই যে ধরেন পয়সা। ভাই একটা কথা জিজ্ঞাই,
দিবেন
আপনার নাম কি?
সান্স একটা পাইছি, শালা খালি আমার ঠকায়। ভাই আমার নাম দুলা ভাই।
ভাই তাহলে বিস্কুট দেন, চিপস দেন, আর দেন কিবা কিবি দেন, সে 50 টাকা মিলাই দেন।
হ্যাঁ এই যে ধরো, এটা গলা পেছে নিয়ে যাও, আর এই যে বিস্কুট।
আমার নাম দুলা ভাই তাহলে না?
হ্যাঁ।
দুলা ভাই তাহলে আমি আহি। এই যে না বুঝি নিয়ে যাবে কইছে এটা।
দুলা ভাই, দিদি যাইবার কইছে।
কত তোমার গেলে ভাই গেল গো, কেন গেল? তুমি এই মাঝিরা ছিল আর এক মাঝিরা গেছো তুমি না? না না গেছো। এই আজকে তোর আজকে।
खत्म, bye bye, tata, good bye, गया।